হ্যালো সবাইকে, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলার অলমোস্ট কাজ কমপ্লিট করে ছেলেকে স্কুল দিতে যেতে হবে, সেই কারণে তার না এই জন্য তার নাস্তা করছি, আর সকালবেলার ছোটোখাটো কাজগুলো কমপ্লিট করেছি। তো দেখতে থাকো। তো তোমরা সকলেই জানো যে আমি সকালবেলা উঠে একটু গরম জল খাই, তো আজ একটু দেরি হয়ে গেছে। তো এইটা আমি স্নান করে চলে এসেছি। এবার আমি সোনুকে স্কুলে দিতে যাব, তো ওর টিফিনটা একটু রেডি করে আমি একটু চুলটা বেঁধে নিয়ে ওকে স্কুলে দিতে যাব, তো সাথে থাকো। তো এই যে সোনুর টিফিন রেডি, এটা টিফিন আছে, আর এখানে ওয়াটার বটল। শীতকালে ওদের টিচার্সরা এই ধরনের টিফিন বক্সটা দিতে বলে। আরও একটা আছে বক্সের মতো, ওটা গরমকালে দিতে বলে, কেন কি শীতেতে এই টিফিনটাই বলে খাবার গরম থাকে। তো ওদের টিচার্সদের রেকমেন্ড করা এই টিফিন বক্স আর এই বটল। তো এগুলো আমি ব্যাগে ঢুকিয়ে দিই, ওকে দিতে হবে। তো এই যে ওর টিফিন বক্স রেডি, ব্যাগ ওই যে স্কুল ব্যাগ রেডি, আর এই জলের বোতল। তো তো স্কুলে দিয়ে আসা যাক। তো এই যে আমার ছেলে স্কুলের জন্য রেডি। এই যে সোনুকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে একটু ফুল নেব, কেন কি গিয়ে আমার গোপালকে সেবা দিতে হবে, তো সেই কারণে একটু ফুল নেব, নিয়ে বাড়ি চলে যাব। আজকের ওয়েদার দেখো, এত বেলা হয়ে গেছে তারপর রোদ বেরোয়নি, ভীষণ ঠান্ডা ওয়েদার, রোদ নেই কালকে থেকে। তো এই যে এসে আমি পুজো দিয়ে দিয়েছি। এই যে আমার কানাই সোনাই, আজকে ওকে একটা সাদা সোয়েটার পরিয়েছি। এই যে আমার কানাই সোনাইয়ের দর্শন করে নাও তোমরা সকল বন্ধুরা। তো এই যে বন্ধুরা, সব কাজ সেরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না হবে আজকে দুপুরবেলা, রান্না হবে চিকেন রান্না করব আলু দিয়ে ঝোল। তাই চিকেনটা ম্যারিনেট করব, আর সঙ্গে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু, আদা রসুন। এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি রেগুলার মশলা দিয়ে, কারণ আমি এভাবেই চিকেনটা রান্না করি। তো এই যে আমার ম্যারিনেট করা কমপ্লিট। তো আজকে দুপুরবেলা হবে এই যে চিকেনটা, আর এতে ভাত হচ্ছে। এই যে বন্ধুরা চিকেনটা কষানো চলছে। তো এবার আমি আলুগুলো দিয়ে জল দিয়ে দেবো, কষানো প্রায় কমপ্লিট।
তো এই যে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, বরমশাইকে খেতে দিচ্ছে। এই যে চিকেনের এইটা হচ্ছে ফাইনাল লুক। আজকে এই রান্নাই হয়েছিল চিকেন কষার ভাত। তো এই যে বরমশাইকে খেতে দিচ্ছি, দেখো নাও। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, টাটা, বাই।